আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম গাজীপুরের একটি গরুর হাটে, যে গরুর হাটে প্রচুর পরিমাণে গরু উঠছে। তা দেশি গরু, দেশি ষাঁড় গরু, দেশি ষাঁড়, দেশি বকনা, ছোট গরু, মাঝারি ধরনের গরু, অসংখ্য গরু উঠছে এই হাটে। আজকে আমরা জানাবো যে আজকের হাটে এরকম কেমন দাম দর, কী দামে গরু কেনা বেচা হচ্ছে, দাম দর কেমন। এই হাটটির লোকেশনটি হচ্ছে এটি লোহাই বাজার, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। তাই এখানে যে গরুগুলো আমরা দেখতে পাচ্তেছি, এই গরুগুলোর আমরা দাম দর জানার চেষ্টা করব। তা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও, কেনাবেচার ভিডিও, দাম দর আপনারা সহজে দেখতে পারেন। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন, একটি লাইক দিবেন। তা চলুন যাই আজকে দেখি আজকের বাজারে গরুর দাম কেমন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এ গরু আনছেন?
জি গরু আনিস তো,
এটা কি দেশি গরু?
দেশি গরু এটা।
কতদিন বয়স?
বয়স হয়েছে আপনার 2 বছর।
2 বছর। দর্শক, একটি দেশি গরু, এই গরুটি আমরা আপনাদেরকে দেখাইতেছি। গরুটির বয়স হচ্ছে 2 বছর, ধূসর বর্ণের, অনেক সুন্দর কালার একটি গরু। দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি আপনার 75,000 টাকা।
75,000 টাকা। কয় কেজি মাংস হইতে পারে?
এই তো এ হবে আর কি, 90 কেজি হবে আর কি, সর্বোচ্চ 90 95
হ্যাঁ, 90 কেজি, 95 কেজি। এখন দাম দর কি হয়েছে দুইটা?
হয়েছে।
কীরকম হয়েছে?
5 50 60।
55,000 60,000 টাকা দাম হয়েছে। দর্শক দেখেন, 1.5 মনের মতো মাংস হবে। 1.5 মন না,
হ্যাঁ হ্যাঁ, 1.5 মনের বেশি হবে, 2 মনের উপরে হইব, 2 মনের।
2 মনের উপরে হবে মাংস। দেখেন এই যে 55 থেকে 60,000 টাকা দাম হইতেছে। কয় টাকা বিক্রি করবেন?
নেওয়াটা ছিল তো আপনার 70 টাকা বেচতাম, মনে যদি না উঠেছে তো কম বেচতে লাগবে আর কি।
বাজার কি আজকে কম না বেশি?
বাজার একটু কম।
বাজার কম। দর্শক দেখেন, এই বাজার থেকে যদি কেউ গরু কিনতে চান তাহলে এই বাজারটি হচ্ছে প্রতি শুক্রবারে লোহায় বাজার, ঢাকা ময়মনসিংহ মহাসড়কে জয়না বাজার নেমে মাত্র 1 কিলোমিটার পূর্ব পাশে। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আনতে বলা গরু আনছি
আলহামদুলিল্লাহ। গরু আনছেন? কয়টা আনছেন?
একটা।
এই যে এটা আনছেন না? এটা বয়স কত দিন?
বয়স 2.5 বছর।
2.5 বছর। কত কেজি মাংস হইতে পারে?
100 উঠবে।
100 কেজির উপরে।
দর্শক, 100 কেজির উপর হবে একটি দেশি গরু। গরুটি আমরা আপনাদের দেখাইতেছি কত দাম হইতেছে এবং কত টাকা বিক্রি করবে, এটা আপনাদেরকে দেখাবো।
আমার দেখতে
কুরবানি গরু কিনবো।
কত টাকা দাম চাইছেন?
দাম চাই 90 85,
90,000, 85,000, 90,000। মানে দাম কাস্টমার দাম বলছে
75 72।
75,000, 72,000, 75,000 টাকা বলে। কত টাকা নিয়ে বিক্রি করবেন?
আমার নেট 80 80।
হ্যাঁ, 80। দর্শক, 80,000 টাকা নিয়ে গরুটা নিতে পারবেন এই লোহাই বাজার থেকে। দর্শক, আমরা একটি এই যে লাল গরু, এই গরুটি দাম দর জানবো। দেখেন গরুটি অনেক সুন্দর একটি গরু, কালারফুল গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গরু আনছেন?
হ্যাঁ, গরু আনছি, একটা আনছি।
কটা আনছেন? একটা। এই গরুটার বয়স কতদিন?
বয়স হচ্ছে 3 বছর।
3 বছর। কোন জাতের গরুটা?
সিন্ধি লাল।
সিন্ধি লাল। কয় টাকা দাম চাইছেন?
1,20,000
1,20,000। কাস্টমার কি দাম বলছে?
বলছে।
কত টাকা বলছে?
95,000।
95,000। কয় কেজি মাংস হইতে পারে?
3 মণ 10 সের।
3 মণ 10 কেজি। দর্শক, 3 মণ 10 কেজি একটি গরু। এই গরুটি দেখেন, অনেক সুন্দর একটি বড় গরু। 3 মণ 10 কেজি মাংস হবে। তাহলে দাম কত বলছে?
95।
95,000 টাকা। আপনি কত হলে বিক্রি করবেন?
105।
1,05,000 টাকা হলে।
হ্যাঁ, কেউ নেবে চলেন।
আজকের বাজারে আপনার মতে গরুর দাম কম না বেশি?
কম কম কম।
কম। কারণ কি?
এই যে বন্যা সন্যা ফান্যা সান্যা কেউ কিনবো, কুড়ান দিব, ওখানে টিহা বাস করছে না, কেউ বেচবো, ওখান কেউ বেসন লাগে ঠেহা।
দর্শক, এই যে শুনলেন আজকের এই গাজীপুরের শ্রীপুর উপজেলার জয়না লোহাই বাজারে গরুর দাম অনেকটা কম। কারণ হিসেবে এখানে ঈদের আরও কিছুদিন বাকি আছে। এই বাকি থাকার কারণে অনেক যারা কাস্টমার যারা কিনবে তারা আসে বাজার দেখতেছে, গরু কিনতেছে না। আর যারা বিক্রি করবে তারা হাটে নিয়ে আসছে। এই জন্য বেচা কেনা দাম কম বিধায় দাম কম, কি তাই না? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কিনবার এসেছেন না ব্যস্ত রয়েছেন?
কিনতে আইছি, আবার একটা লই আইছি বেচবার লাগিয়া।
এখানে যেটা বেচছেন সেটা
বেচবার আনছি গাই, ছেট গাই।
এখানে কি দাম কি কম না বেশি গাড়ি?
অন বেচা কিনা সেই একটা ইয়া না, স্থিতিশীলতা আছে, মোটামুটি দাম হইতাছে।
তা আজকের বাজারে আপনি যে অন্যান্য যে গরু দেখলেন, গরুর দাম কি তুলনামূলকভাবে কম না বেশি?
এখনো বলা যায় না, আরো পরে।
আর পরে
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
গরু আনছেন কয়টা?
দুইটা।
এই দুইটা না?
হ্যাঁ জি, লাল।
এইটার বয়স কত দিন?
এটা 2.5 বছর বয়স।
আর এই যে যেটার,
এটা 2 বছর।
ওটা 2 বছর, এটা 2.5 বছর।
জি।
এই দুটোর দাম চাইছেন কত?
একটা চাইছি 80,000 আর একটা 85,000। সেইটা 80।
এইটা চাইছেন কত? 80,000। আর এটা 85।
জি।
এই যে দুইটায় কয় কেজি মাংস হবে?
এটা কয় কেজি? 90 কেজি হইব।
এটা 90 কেজি হবে।
আর দাঁতে 90 কেজি হইব।
আর এই যেটা
আর সেটা কিন্তু পালার হিসাব, হ্যাঁ ওটা পালার হিসাব।
পালার, এটা পালার না?
হ্যাঁ এটা পালা
তাহলে এখন আপনার এই যে এই দাম চাইছেন হলো 80,000 একটা, 85,000 একটা।
দাঁতিলটা। জি হ্যাঁ বলছি 72 73 72 73
কাস্টমার দাম বলছে? এইটা কত বলছে এটা? হ্যাঁ, 72, 73। এটা কয় টাকা বিক্রি করবেন?
75 76 লেবেছে।
75 হলে বিক্রি করে নেবেন।
জি।
আর এটা
এটা বলা না, দাম চাইতেছি আলা কাস্টমার 75 দাম কইতাছে, আলা দি কত হইলে বেচুন যা।
আজকের বাজারে কি দাম কম না বেশি?
মোটামুটি কম না বেশি না, কমের মধ্যে আছে, এই বাড়তি নাই।
কমের ভিতরে। দর্শক, আজকের এই লোহাই বাজারে এই গরুর দাম দর আপনাদেরকে দেখাইতেছি। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরু কয়টা আনছেন?
এই যে দুইটা বাছুর।
এইটা আর ওইটা?
জি,
এইটার দাম চাইছেন কত?
75,000।
75,000। কয় কেজি মাংস হইতে পারে?
এটা তো আর আমরা আইডিয়া করতে পারি না, কারণ কষাই যারা তারা করতে পারে।
আইডিয়া করতে পারেন না। কাস্টমারের দাম বলছে
হয় 60,000 বলে, 2,000 কম বলে।
60,000 বলে না? কত হলে বিক্রি করবেন?
চাইছি তো 70 হলে বেচে লাম।
দর্শক, 70,000 টাকা চাইছে, 60,000 টাকা দাম হচ্ছে। আর এই যে ওইটা
ওটা 70 চাইতেছে, 55 বলে।
55,000 দাম বলে। কত হলে বিক্রি করবেন?
60-65 হলে বেচে।
60 হলে বিক্রি করবেন। তাহলে ওটা কয় কেজি মাংস হইতে পারে আনুমানিক আছে?
ওটা তো আসলে আমরা কষাই না, ওটা আইডিয়া করতে পারি।
দর্শক, গৃহস্থ তো, গৃহস্থরা গরু অনেক সময় ওজন দেয় না এবং সঠিক ওজন ওনারা বলতে পারে না, বিধায় বলে না। আজকে লোহাই বাজারে পর্যাপ্ত পরিমাণে গরু উঠছে, কিন্তু দাম কম, বেচাকেনা কম, কাস্টমার কম, দাম কম।
হ্যাঁ, গরু তুলনামূলকভাবে দাম কম।
গাজীপুরে গরুর দাম আজকে অনেক কম। অসংখ্য গরু উঠছে দর্শক, কিন্তু ক্রেতা নাই, ক্রেতা শূন্য বাজার।
ফোনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু আনছেন কটা?
দুইটা।
দুইটা।
জি।
এইটার বয়স কতদিন?
এই দাঁত আর কি, দুইটা দাঁত হয়েছে, দুইটা দাঁত হয়েছে।
হ্যাঁ, দুই দাঁত। দুই দাঁতের গরু, দেশি না?
জি, দেশি।
দেশি জাতের গরু। দর্শক, এই গরু তো এই একটা, এই একটি। আমরা এই দাম জানবো, কত দাম চাইতেছে এবং কত দাম কাস্টমার বলতেছে। এখন দাম চাইছেন, এটার দাম চাইছেন কত?
90।
90,000। কয় কেজি মাংস হইতে পারে?
মাংসর মাপের বাগান তো কুরবানির তো বুঝুন, কুরবানির মাপে দাম তো হইতেছে 70 75।
মানে কত দাম চাই, কত দাম হইতেছে কত? দর্শক, দুই দাঁতের এই বাছুরটি 70-75 হাজার টাকা দাম হইতেছে। আর এই যে এটা কত দাম হইতেছে?
এটার দাম হইতেছে 80 কিছু ভাঙিয়ে।
80-র একটু পরে। দর্শক, 80,000 বা 80,000-এর একটু পরে দাম হইতেছে।
যাচ্ছে এটা
দেশি গরু,
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের।
কত চাই?
আইন
দামের লগা হয়েছে পছন্দ,
দাম চাইলে তো বাবা 90 চাই, এখন আপনারা কত দিবেন কই?
ওখানে 60 দেই।
না বাবা, দিতাম না।
হ্যাঁ, বেচা বেশি কইন।
কোনটা 60,000 বলছেন?
এই যে এটা, হ্যাঁ
এইটা। দর্শক, এটা 60,000 টাকা দাম বলতেছে।
85 দিন।
না, কোন কত? 60 কইছি আমি, বলা যাবে না, 65 দিই। পেয়ালা দেবেন।
দর্শক, 60 বা 60 হাজার টাকা দাম হইতেছে। আজকের বাজারে কি গরুর দাম আপনার মতে কম না বেশি?
আজকের বাজারে একটু ঢেম আছে,
হ্যাঁ, বাড়তি কম।
কম কম।
দর্শক, ক্রেতা যারা কিনতেছে দাম বলতেছে, তারা বলতেছে আজকের বাজারে দাম কম।
এটা যাচ্ছে, এটা দুই দাঁত।
দর্শক, এই গরু কেনা বেচা, দাম দর, হাট বাজার, এই ধরনের ভিডিও পেতে আমার এই খান এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করে দিবেন, যাতে অন্য সবাই দেখতে পারে। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।